মাধ্যমিক ছাত্রছাত্রীরা, ABTA Test Paper দু হাজার চব্বিশ Madhyamik দু হাজার চব্বিশকে লক্ষ্য করে ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার আটশো পঁয়ত্রিশ পেজের যে প্রশ্নপত্রটি আমাদের বাকি ছিল সেটা আজকে আমরা করিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো একের দাগে যে প্রশ্নটি রয়েছে একের এক, যে সি অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয়। তারপর একের দুই একশো বারো এগারো দশমিক বারো দুই গ্রাম সরি এগারো দশমিক দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে, তা সি অপশনটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। কারণ দেখো বাইশ দশমিক চার লিটার গ্যাসের আয়তন এসটিপিতে বাইশ দশমিক চার লিটার হয়, তাহলে এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন কত হবে বাইশ দশমিক চার লিটার এসটিপিতে, তাহলে এগারো দশমিক দুই লিটারের মোল সংখ্যা কত হবে, অর্ধেক হবে, অর্থাৎ হাফ মোল হয়ে যাবে, তাই না? তাহলে এন এর মান এখানে শূন্য দশমিক পাঁচ পেলাম, তাহলে পিভি সমান এন আর টি, সেইখানে এন এর মানটা আমরা বসিয়ে দেব শূন্য দশমিক পাঁচ, তাই আমাদের এই অপশানটি কারেক্ট হয়ে যাবে সি। এরপর একের তিনে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নানুসারে বিক্রিয়া সমিত সমীকরণ লিখবে। এখান থেকে দেখতে পাচ্ছি যে এক মোল মিথেন দুই মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে এবং দু মোল অক্সিজেনের আয়তন হবে বাইশ দশমিক চার গুণিত দুই, ঠিক আছে। তাহলে এক মোল মিথেন পোড়াতে এসটিপিতে অক্সিজেন কত লাগছে, দুই গুণিত বাইশ দশমিক চার লিটার, এবং দশ মোল পোড়াতে কত লাগবে, চারশো আটচল্লিশ লিটার, ঠিক আছে। তো এই অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর একের চারের যে প্রশ্নটি যে রয়েছে, সংস্থাটিকে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হবে, এখানে এই অপশানটি কারেক্ট হবে, কারণ সংস্থাটিকে উত্তপ্ত করলে ধাতব বলয় এবং ব্যাস উভয় বৃদ্ধি পায়, তাই অনুপাত একই থাকবে। তাহলে পরিধি two pi R is to ব্যাস টু আর, সেখান থেকে পাবো আমরা পাই is to one. এরপর আসছে একের পাঁচ, ফোকাস এফ দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ দর্পণকে জলে নিমজ্জিত করলে দর্পণটির ন্যূনতম ফোকাস দূরত্ব কত হবে, ফোকাস দূরত্ব একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা হবে বি অপশনটি দুটি। এরপর একের সাত, তড়িৎচালক যে বল ভি কার্য ডাব্লু এবং আধান কিউ এর মধ্যে সম্পর্ক কী হবে, এদের মধ্যে সম্পর্কটা হবে কিউ যে কিউ সমান ডাব্লু বাই ভি। তারপরে যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো, দুশো পঞ্চাশ ভোল্ট এবং একশো ওয়াট রেটিং এর কোনো বাল্বের রোধ কত হবে, তো রোধটা হয়ে যাবে ডি অপশানটি কারেক্ট হবে, কারণ রোধ সমান আমরা জানি আর সমান হয়ে যাবে ভি স্কোয়ার বাই পি, সেই অনুযায়ী আমাদের উত্তরটি হয়ে যাবে।
এরপর একের নয়, এক এএমইউ ভরের তুল্য শক্তি এম ইভিতে এককে কত হবে? নশো একত্রিশ এমইভি, অর্থাৎ এ অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। একের দশ, একটি সন্ধিগত মৌলের নাম হবে ডি কপার। তারপর একের এগারো, এ গলিত এনএসিএল তড়িৎ পরিবহন করতে পারবে। তারপর একের বারো, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ভোল্টামিটারের প্রাপ্ত দ্রবণের প্রকৃতি হবে সি আম্লিক প্রকৃতির। এরপর ন্যাশনাল বিকারক হলো যে K two H G I four, অর্থাৎ ডি অপশানটি কারেক্ট হবে। বক্সাইট এ অপশানটি কারেক্ট হবে, অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। তারপর যে একের পাঁচ, সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে যে সি টু এইচ সিক্স, অর্থাৎ ইথেন, ডি অপশানটি কারেক্ট হবে। এরপর বিভাগ যে ক্ষয়ের যে প্রশ্নগুলো রয়েছে, দুইয়ের এক, জ্বালানির তাপন মূল্য একক হবে কিলোজুল পার গ্রাম বা kilojoule per metre cube. Methane হাইড্রেটের এক এক প্রকার কঠিন কেলাসাকার যে পদার্থ যাকে ফায়ারি আইস বলা হয়, এর সংকেত হচ্ছে ফোর সি এইচ থ্রি এবং twenty three H two O. Methane হলো একটি হাইড্রোকার্বন যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী। দুইয়ের তিন, গ্যাসের ভর মোলার ভর সংক্রান্ত আদর্শ সমীকরণটি হবে পিভি সমান W by M R T. এরপর দুইয়ের চারে যে প্রশ্নটি রয়েছে, এসটিপিতে এক দুশো আশি গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপ এর গুণফল হবে দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার। কিভাবে এলো সেটা আমরা দেখে নেব। এসটিপিতে আঠাশ গ্রাম নাইট্রোজেনের আয়তন হবে বাইশ দশমিক চার লিটার। পি যদি এসটিপিতে ওয়ান অ্যাটমসফিয়ার হয় তাহলে পিভি সমান বাইশ দশমিক চার লিটার এটিএম। ঠিক আছে, তাহলে এখানে আমাদের ডাব্লুর পরিমাণটা আমরা সহজেই বের করতে পারবো এখান থেকে। ঠিক আছে, তাহলে পিভি সমান এনআরটি, সেইখান থেকে এন এর মান যদি বসিয়ে দিই W by M R T সমান হবে তোমার দুশো চব্বিশ, সেইখান থেকে আমরা ডাব্লুর মানটা বের করে নেব, দুশো আশি চলে আসবে। ঠিক আছে, এরপর আসছি যে দুইয়ের পাঁচ প্রদত্ত যেটা রয়েছে গামা রয়েছে, তাহলে এখানে আলফা বিটা গামা এদের সম্পর্ক যেটা আমরা পেয়েছি যে আলফা সমান বিটা বাই টু সমান lambda by sorry gamma by three. তাহলে এখানে আলফা এবং গামার মধ্যে সম্পর্কটা কি পাচ্ছি, সম্পর্ক পেয়ে যাচ্ছি গামা সমান থ্রি আলফা। তো সেই অনুযায়ী যদি আমরা মানগুলো বসিয়ে দিই, মানটা বসিয়ে যদি করি তাহলে কিন্তু আমরা আলফার মান অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান পেয়ে যাব।
এরপরে অথবা যে প্রশ্নটি ছিল সেলসিয়াস স্কেলের যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান হবে নয়ের পাঁচ ফারেনহাইট স্কেলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তো সেইখানে এই সম্পর্কটি আমরা লিখে দেব, ঠিক আছে। এবার উল্টে যদি আমাদের লিখতে বলে যে ফারেনহাইটের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াসের কত, পাঁচের নয় গুণ। তারপরে আসছি যে শূন্যস্থানে দৃশ্যমান আলোকরশ্মি সব বর্ণের আলোকরশ্মি একই বেগে, যেটার বেগ হয়ে যাবে, গতিশীলতা হয়ে যাবে তিন গুণিত ten to the power eight metre per second গতিশীল হয়, তাই সাদা আলো বা কোনো যৌগিক আলোর বিচ্ছুরণ হয় না। এরপর দুইয়ের আটের যে প্রশ্নটি আজ রয়েছে, ফিউজ তার তার মূল বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় যোগ করা হয়, ওয়ান বিওটি সমান হবে আজ three point six into ten to the power six joule. ভর ও শক্তির তুল্যতার সম্পর্কটা হবে ই সমান এমসি স্কোয়ার। তারপর অথবারটা দেখো, বিটা কণা নিঃসরণের ফলে তেজস্ক্রিয় মৌলের পরমাণুটি আয়নে পরিণত হয়, এই বিবৃতিটি মিথ্যে হয়ে যাবে। তারপরে স্তম্ভ মেলানোটা রয়েছে দুইয়ের এগারো, তড়িৎ ধনাত্মক ধাতু হবে লিথিয়াম, ক্ষারীয় মৃত্তিকা ধাতু ক্যালসিয়াম, তারপর সন্ধিগত মৌল কপার, হ্যালোজেন মৌল হবে ব্রোমিন। তারপরে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের লুইস ডট গঠন দেখাতে বলেছে, দেখিয়ে দেবে, এদের ইলেকট্রন বিন্যাস দেখাবে এবং একটি ইলেকট্রন স্থানান্তরিত হবে ক্লোরিনের বহিস্তম কক্ষপথে, তাহলে দুজনেরই অষ্টক পূর্তি ঘটবে এবং এনএসিএল উৎপন্ন হয়। দুইয়ের তেরো, তড়িৎ বিশ্লেষণে সমপ্রবাহ তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়ে থাকে, অথবা কোনো বস্তুতে রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করা হয় সোডিয়াম আর্জেন্টোসায়ানাইড বা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। তারপর দুইয়ের চোদ্দো, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপর আসছি দুইয়ের যে পনেরো, ওলিয়ামটা কি সেটা আমাদের বলতে বলেছে, ঠিক আছে। তো আটানব্বই শতাংশ গাঢ় সালফিউরিক অ্যাসিডের অতিরিক্ত পরিমাণে সালফার ট্রাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত করা হয় এবং H two S two O seven সংকেত বিশিষ্ট একটি হালকা বাদামি বর্ণের তৈলাক্ত তরল পদার্থ উৎপন্ন হয়, যাকে আমরা ওলিয়াম বলি বা ধ্রুমায়মান সালফিউরিক অ্যাসিড। বিক্রিয়াটা দেবে। এরপর দুইয়ের পনেরো অথবা ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত হয় অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইড। তারপর দুইয়ের সতেরোটা দেখো, C H three C O C H three যৌগে আইইউপিএসি নাম হবে প্রোপ টু ওন। তারপর হচ্ছে কার্বনবিহীন এই দুটি কার্যকরী মূলক হবে N H two O H এবং অ্যামিনো গ্রুপ, হাইড্রোক্সিল গ্রুপ, এগুলো এগুলোতে কিন্তু কার্বন নেই। পিভিসি এর মনোমার হবে ভিনাইল ক্লোরাইড।
তারপরে তিনের গয়ের যে প্রশ্নটি রয়েছে তিনের দুই, সেই প্রশ্নানুসারে প্রশ্নানুসারে গ্যাসের প্রাথমিক যে উষ্ণতা, গ্যাসের প্রাথমিক উষ্ণতা টি ওয়ান, টি ওয়ানের মান এখানে দেওয়া আছে, সেটাকে আমরা কেলভিনে করলাম। আয়তন ভি ওয়ান দেওয়া আছে, ভি টু দেওয়া আছে, টি টু বের করতে হবে। তাহলে চার্লসের সূত্র অনুসারে আমরা বলে দিতে পারি V one by T one, V two by T two, সেইখান থেকে আমরা টি টুর মানটা নির্ণয় করে নেব। ঠিক আছে, টি টুর মানটা আমাদের এখানে যে চলে আসবে একশো তিন দশমিক নয় ডিগ্রি সি। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে টি এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, ডাব্লুর মান দেওয়া আছে। তাহলে পিভি সমান W by M R T, এখান থেকে এমটা আমরা নির্ণয় করব। মানগুলো বসিয়ে দেওয়ার পর এমটা কিন্তু আমরা আঠাশ পেয়ে যাচ্ছি। তো এইভাবে সমস্ত প্রশ্নগুলো করা আছে, তোমরা পারলে পিডিএফটা নিয়ে নিতে পারো, এখনও সময় আছে। যদি সম্ভব হয় তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করবে, সেখানে ডিটেলস দেওয়া আছে। তিনের চারের প্রশ্নটাও দেখে নাও, তুল্য রোধ বের করতে বলেছে, তিনটা রোধ দিয়ে তুল্য রোধ বের করে নেবে। ঠিক আছে, তারপর আপেক্ষিক প্রতিসরাঙ্ক পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা, এটা অনেকবার হয়েছে, তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। তিনের ছয়, তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। এটাও করতে পারো, সমস্যা নেই, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে এখানে ব্যাখ্যাটা করতে হবে আমাদের, প্রত্যেকটার ইলেকট্রন বিন্যাস করে দেবে, হ্যাঁ, তারপর ব্যাখ্যাটা করবে, তো স্ক্রিনশট নিয়ে নাও। ঠিক আছে, তো এইভাবে সমস্ত প্রশ্নগুলো আমাদের আছে, চাইলে পিডিএফটা নিয়ে নাও মাত্র একশো টাকার বিনিময়ে। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.